দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি সংবাদ সারাদিন। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে অনশনের বারোতম দিন। আজ বিকেলে আসছে রাজ্য মন্ত্রিসভার প্রতিনিধি দল। অনশন মঞ্চে রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুর ঠাকুর সহ উপস্থিতিতে উত্তেজনা। অনশনে অসুস্থতার মঞ্চে গতকাল থেকেই মোতায়েন রয়েছেন একাধিক চিকিৎসক। দেবাশিস মণ্ডল সহ অনশনকারীদের দাবি নিয়ে চাপে প্রশাসন। ঠাকুরনগরে নজর গোটা রাজ্যের। আপনাদের জানিয়ে রাখবো, ঠাকুরনগরে আজ বারো দিনে পড়ল অনশন এবং নিঃশর্ত নাগরিকত্বের দাবিতেই অনশন কর্মসূচি চলছে মতুয়াদের। বারোতম দিনে পড়েছে অনশন কর্মসূচি। ঠাকুরবাড়িতে মতুয়াদের এসআইআর বিরোধিতা এবার দিল্লিতে, এবং আমরা জানি যে এর পরবর্তীতে তারা এই আন্দোলন দিল্লিতেও নিয়ে যেতে চান। এসআইআর এর বিরোধিতায় মতুয়াদের স্বার্থে আরো বৃহত্তম আন্দোলন হবে, প্রয়োজনে দিল্লিতেও অনশন হবে, এমনটাই কিন্তু এর আগে আমরা দেখেছিলাম সুকেশ চৌধুরীর তরফে জানানো হয়েছিল। এসআইআর চালু হওয়ার পর অনশন শুরু করেছে মতুয়াদের একাংশ, নেতৃত্বে রয়েছেন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুরও। বারোতম দিনে পড়ল মতুয়াদের অনশন, আর সাংসদ মমতা বালা ঠাকুর এর আগে তার সঙ্গে অধীর রঞ্জন চৌধুরী তিনিও কিন্তু এই অনশন মঞ্চে যোগ দিয়েছিলেন এবং এই অনশন কর্মসূচি পরবর্তীতে আরো বড় আন্দোলনে নিয়ে যাবেন এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। ঠাকুরনগর অনশনে আজ বারোতম দিন, এই মুহূর্তে অনশন চলছে। অনশন মঞ্চে রাজ্য মন্ত্রিসভার প্রতিনিধি দল দেবাশিস মণ্ডল রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। দেবাশিস, রাজ্য মন্ত্রিসভার প্রতিনিধি দল ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং এই আন্দোলন যাতে দিল্লির বুকে পৌঁছে দেওয়া যায় এমনটাই কিন্তু তারা চাইছেন। এখনো পর্যন্ত কি ছবি নজরে আসছে? আজকে বারোতম দিনে পড়লো অনশন কর্মসূচি।
সেই অনশনে কিন্তু বারো দিন পড়েছে। এই বারো দিনে এখানে ইতিমধ্যে কিন্তু যারা অনশন করছিল তারা কিন্তু বেশ অসুস্থ। ইতিমধ্যে স্যালাইন চলছে, বেশ কয়েকজনের, পাঁচজনের স্যালাইন চলছে। পাশাপাশি এখানে যে ডাক্তারের যে মেডিকেল টিম প্রতিনিধি যারা টিম রয়েছে তারা কিন্তু সমস্ত সব কিছু। হ্যালো।
দেবাশিস, শোনা যাচ্ছে তুমি যেমনটা জানাচ্ছিলে? দেবাশিস দেবাশিস তুমি সঙ্গে থাকো, সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, আমরা আবারও কথা বলবো দেবাশিসের সাথে। তবে এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, আন্দোলন অনশন মঞ্চের ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং যেখানে বেশ কয়েকজন অনশনকারী তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন, চিকিৎসকরা রয়েছে অনশন মঞ্চে। এর আগেও আমরা দেখেছিলাম যে অসুস্থতার জন্য কিন্তু বেশ কয়েকজন অনশনকারী তারা মঞ্চ ছেড়েছেন। তবে তাদের এই আন্দোলন, তাদের এই অনশন তারা চালিয়ে যাবেন নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে, এমনটাই তারা বলেছেন। এবং এর আগে আমরা দেখেছিলাম যে সুকেশ চৌধুরী তিনি বলেছিলেন যে এই আন্দোলন, এই কর্মসূচি দিল্লির বুকে পৌঁছে দেওয়া হবে এবং বৃহত্তম আন্দোলনের আন্দোলন চলবে আগামী দিনে।
এই নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে। ঠাকুরনগরে বারোতম দিনে আন্দোলন অনশন কর্মসূচি পড়ল। অনশনকারীদের দাবি নিয়ে চাপে প্রশাসন। অনশনে অসুস্থতায় গতকাল থেকে রাজ্য গতকাল থেকে আমরা দেখেছি যে সেখানে অনশনকারীরা বহু মানুষজন তারা অসুস্থ হয়ে পড়েছেন এবং চিকিৎসকরাও রয়েছে সেখানে। ঠাকুরনগরে যে অনশন, সেই অনশন আজ বারো দিনে পড়ল। অনশনের ছবি আপনাদের সামনে, অনশন মঞ্চের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং ঠাকুরনগরে যে অনশন, সেই অনশন আগামীতে দিল্লিতে আন্দোলনের প্রস্তুতি, এমনটাই কিন্তু তারা বলছেন। এসআইআর এর প্রতিবাদে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে আমরণ অনশনে মমতা ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের প্রতিনিধিরা। অনশনের বারোতম দিন এবং সেই দিনেই কিন্তু তারা অনশন এই মুহূর্তে চালিয়ে যাচ্ছেন। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি, প্রতিনিধি রয়েছেন দেবাশিস মণ্ডল। দেবাশিস, অনশন মঞ্চের একেবারে সামনে রয়েছে তুমি, বহু অনশনকারীরা তারা অসুস্থ হয়ে পড়েছেন। আজকে বারোতম দিনে ঠিক কোন জায়গায় অনশনের প্রস্তুতি, এই মুহূর্তে কি ছবি নজরে আসছে?
দেখো, আমি তোমাকে বলি যে আজকের অনশনে বারোতম দিন। এই বারোতম দিনে ইতিমধ্যেই কিন্তু মঞ্চে যারা রয়েছে তাদের মধ্যে পাঁচজনের স্যালাইন দেওয়া হয়েছে। তারা ডাক্তারের যে প্রতিনিধি দল রয়েছে তারা কিন্তু সমস্ত রকম দেখছে এবং তারা যে সমস্ত যারা অনশন করছিলেন তাদের মধ্যে বেশ কয়েকজন রয়েছে অসুস্থ, বেশ অসুস্থ বলা যেতে পারে, তার তাদেরকে স্যালাইন দেওয়া হয়েছে। পাশাপাশি মমতাবালা ঠাকুর তিনি কিন্তু অনশন মঞ্চে রয়েছেন এবং সঙ্গে বেশ কিছু চিকিৎসকও রয়েছেন। আমি একটু প্রথমে মমতা বালার সঙ্গে সঙ্গে কথা বলে নিই। দিদি, আজকে তো অনশনে বারোতম দিন, আজকের রাজ্য থেকে একটা প্রতিনিধি দল আসবে, কি বলবেন, তাদেরকে কি জানাবেন?
তাদেরকে জানানোর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি দল পাঠাচ্ছে। আমরা তাদের বলবো যে আমাদের যে এই যে কয়েক কোটি লোকের সমস্যা, সেই সমস্যা এক তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক সেটাই নিয়ে লড়াই করছে যে বৈধ যাদের ইটা থাকে সেই ইটা যেন থাকে, যে বৈধ যাদের ভোটার কার্ড আছে, এবং এটা নিয়ে যেন সেন্ট্রালে এটাকে নিয়ে পার্লামেন্টের ভিতরে যেন সরব হয়, এটাকে নিয়ে আরও যাতে দিল্লিতে আমরা যদি এটাকে নিয়ে আন্দোলনটা আগে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটা নিয়ে কথা বলবো আজকে আমরা সঙ্গে।
আজকে যদি তারা যদি অনশন তোলার অনুরোধ করেন তো আপনারা কি করবেন?
না, অনুরোধ এখনো অন্বেষণ, আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এখনো সিদ্ধান্ত নিয়েছে যে এই মুহূর্তে অন্বেষণ ভাঙবে না। আমরা চাইছি সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে এবং সেখানে আরো সরলীকরণ করুক, কমসে কম আধার কার্ডটা ওরা মাস্ট করুক, যাতে তাতে আমাদের লোকগুলো বেঁচে যাবে।
ঠিক মমতাবালা ঠাকুর যেটি জানালেন যে আজকে যেহেতু রাজ্য সরকারের যে একটা মন্ত্রিসভার একটা প্রতিনিধি দল আসছেন, তারা তারা এসে বলবেন, তাদের সঙ্গে আলোচনায় বলবেন যে পরবর্তীকালে আন্দোলনের কর্মসূচি কি হবে। তবে তারা চাইছেন যে অন্তত কেন্দ্র থেকে একটা প্রতিনিধি দল আসুক, তারা অন্তত এসে কিছুটা বলুক যে যে আধার কার্ড নিয়ে যদি নাগরিকত্ব কিছু এসআইআর করা যায় তাহলে হয়তো বহু মতুয়া তারা বেঁচে যাবে। আমি এই মুহূর্তে যারা মতুয়ারা যারা রয়েছেন তাদের মধ্যে বেশ কয়েকজনের স্লাইন চলছে, আমি একটু কথা বলার চেষ্টা করব। দেখি আপনার তো স্লাইন চলছে, কি করবেন এই অবস্থায়?
এই অবস্থায় আমরণ অনশন যখন শ্বাস নিঃশ্বাস পর্যন্ত আমরা চেষ্টা করব যাতে আমার এই মানুষগুলা যাতে এসআইয়ের নিয়ে যারা না মরে, নাগরিক তার কেড়ে না নেয়, ভোটারটা যাতে নষ্ট না হয়, সেই কারণেই
আচ্ছা, আজকে তো প্রতিনিধি দল আসছে আর কিছুক্ষণের পরে, কি বলবেন, তাদের কাছে কোনো বার্তা তুলে দেবেন?
আশা আছে তাদের কাছে বার্তা তুলবো, আমাদের এই সংবাদটা যেন পার্লামেন্টে যায় এবং প্রধানমন্ত্রী তার কাছে যেন একটু আবেদন জানায়, আমরা যাতে এই মানুষগুলো বাঁচতে পারে, এই আশাই আমরা এই অনশন মঞ্চে।
ঠিক অনশন যারা করছেন তারা কিন্তু মঞ্চে শুয়ে রয়েছেন এবং তারা বলছেন যে প্রতিনিধি দল আসবেন, তাদেরকে একটা বার্তা তুলে দেবেন যে যাতে করে অন্তত যদি এই মতুয়া যে মানুষগুলো রয়েছেন যাদের ভোটের লিস্টে নাম কাটা বাদ যেতে পারে বা বাদ যাচ্ছে, তাদেরকে যদি কোনো রকম বাঁচা যায়। আমি একটু যারা চিকিৎসক রয়েছেন তারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি যে আপনারা, আমরা দেখলাম যে কালকের থেকে আপনারা অনশনে বসেছেন আর কি, তো আপনারা যে প্রতিনিধি দল আসবে তাদের কাছে আপনারা কি বলবেন?
যে কথা আমাদের যেটা দাবি যে নিঃশর্ত নাগরিকত্ব, আপনারা যারা জানি এটা কেন্দ্রীয় সরকারের আওতায় আছে, এখানে আপনারা আসছেন রাজ্য সরকারের পক্ষ থেকে, কিন্তু রাজ এবং রাজ্য সরকারে আপনারা যে প্রতিনিধি দল হিসেবে আসছেন, মানে আপনারা শাসক দলের প্রতিনিধি হিসেবে আসছেন, অলরেডি Trinamool Congress এটা নিয়ে সাংসদে সংসদে যথেষ্ট লড়াই করেছে। এটাই এই আঙ্গিকটাই তাদের কাছে চাইবো যে অন্তত Trinamool Congress দল হিসেবে, মানে এই রাজ্যের শাসক দল Trinamool Congress যেন tooth and nail tooth and nail এইটাকে ফাইট করে in the floors of the parliament.
ঠিক এই যে আজকের যে প্রতিনিধি দল যারা আসছেন তাদের মাধ্যমে একটা বার্তা তুলে দিতে চাইছেন, এই যাতে করে তাদের এই যে এই যে প্রতিনিধি দলের মাধ্যমে যে দিল্লিতে অন্তত তাদের কেন্দ্রীয় সরকারের কাছে যে বার্তাটা পৌঁছে যাক যে মতুয়ারা যেভাবে আন্দোলন করছে তাদের নাগরিকত্বের দাবিতে, সেই দাবি যাতে তাদের কেন্দ্রীয় সরকারকে পৌঁছায় সেই বার্তা তারা তুলে দেবেন।
হুম, একদমই
ভাস্বতী।
একদমই দেবাশিস, ধন্যবাদ জানাবো তোমাকে। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস মণ্ডল।